নিলামবাজারের জনকল্যাণ বরুঙ্গা বিলে আয়োজিত নৌকা দৌড় প্রতিযোগিতায় চমক দেখিয়ে শীর্ষত্বের শিরোপা দখল করে নিল আসলকান্দির নৌকা ও থামুয়ার AK-47। জেলার নানা প্রান্তের উপচে পড়া ভিড়ে প্রাণবন্ত পরিবেশে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা দৌড় প্রতিযোগিতা চুটিয়ে উপভোগ করলেন কয়েক হাজার দর্শক। নৌকা দৌড় ঘিরে মিলন মেলায় পরিণত হল বরুঙ্গা বিলের পাড়। সব বৈরিতা ভুলে জনতার ভিড়ে একাকার হতে দেখা যায় জেলার নানা স্তরের রাজনীতিকদের। জনকল্যাণ ফতেপুর এবং কেউটকুনা ইউথ কমিটির উদ্যোগে বরুঙ্গা বিলে আয়োজিত নৌকা দৌড় প্রতিযোগিতা ঘিরে জনস্রোত নামতে দেখা যায় জনকল্যাণে। লম্বা এবং মাঝারি নৌকার দৌড়ে জেলার বিভিন্ন এলাকার ছটি করে নৌকা অংশগ্রহণ করেছিল। চূড়ান্ত দৌড়ে লম্বা নৌকার শীর্ষস্থান দখল করে নগদ 40,000 টাকার আর্থিক পুরস্কার এবং ট্রফি জিতেছে আসলকান্দির নৌকা। দ্বিতীয় স্থান অর্জন করে নগদ 20,000 টাকা এবং ট্রফি জিতেছে ব্রজেন্দ্রনগর ভাই ভাই নৌকা। মাঝারি নৌকার শীর্ষস্থানে বাজিমাত করেছে নিলামবাজার থামুয়া গ্রামের AK-47 নৌকা দল। তারা পেয়েছে নগদ 20,000 এবং ট্রফি। দ্বিতীয় স্থান লাভ করেছে এবং 10,000 টাকার ট্রফি পেয়েছে পশ্চিম কানিশাইলের নৌকা। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা দৌড় উপভোগ করতে সীমান্ত জেলা সহ বরাক উপত্যকার নানা প্রান্ত থেকে গাড়ি ভাড়া করেও হাজার হাজার মানুষের সমাগম ঘটে বরুঙ্গা বিলের পাড়ে। বিশাল এই নৌকা দৌড় প্রতিযোগিতায় আনন্দে গা ভাসাতে পিছিয়ে থাকেননি ঝাঁকে ঝাঁকে রাজনীতিকরা। আমন্ত্রিত হয়ে উপস্থিত ছিলেন দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী সিদ্দিক আহমদ, করিমগঞ্জ জেলা পরিষদের প্রাক্তন চেয়ারম্যান আশিস নাথ, কালীগঞ্জ জেলা পরিষদ সদস্যার প্রতিনিধি রিজু আহমদ তালুকদার, জনকল্যাণ ফতেপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য নিজামুদ্দিন রাজু, সিঙ্গারিয়া জিপির এপি সদস্যার প্রতিনিধি আব্দুল মতিন খান প্রমুখ বিশিষ্টজনরা।
আজকে আমাদের এই জনকল্যাণ ফতেপুর জিপির অন্তর্গত এই বুরুঙ্গা বিলে যে নৌকা দৌড় আয়োজন করা হয়েছে, সেটাকে আমরা আঞ্চলিক ভাষায় নৌকা বাইচ বলি, নাও বাইচ বলি। এই প্রত্যেক বছরের ন্যায় এইবারও আমাদের এই জনকল্যাণ ফতেপুর জিপি বুরুঙ্গা বিলে আয়োজন করা হয়েছে। তাই আয়োজক কমিটিকে আমার পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। তার সঙ্গে আজকের এই নৌকা দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করা আমার জেলা পরিষদ প্রতিনিধি রিজু আহমেদ তালুকদারকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এবং বিভিন্ন পদাধিকারীগণ আজকে এই নৌকা দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, তাদেরকেও আমাদের এই অঞ্চলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকের আমাদের যে অডিয়েন্স, আমাদের যে দর্শকরা পুরা একদম আপনি দেখতে পারবেন, পুরা চতুর্দিক ঘেরাও করেছে, হাজার হাজার দর্শক এসে উপস্থিত হয়েছে এই নৌকা দৌড় প্রতিযোগিতা উপভোগ করার জন্য। তাই ওদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা প্রত্যেক বছর এই বুরুঙ্গা বিলে আমরা নৌকা দৌড় আয়োজন করে থাকি এবং আগামীতেও নৌকা দৌড় হবে, এটাই আমি আশাবাদী মনে করি।
আজকের জনকল্যাণ ফতেপুর জিপির অন্তর্গত বুরুঙ্গা বিলে একটা বিশাল নৌকা দৌড়ের আয়োজন করেছেন। স্থানীয় কিছু পঞ্চায়েত প্রতিনিধি সহ স্থানীয় কিছু মানুষ এখানে আয়োজন করেছেন। আমি এই নৌকা দৌড়ে এসে মানে জনগণের এত উৎসাহ দেখে আমি অভিভূত এবং কয়েক হাজার মানে দর্শক এখানে উপস্থিত হয়েছেন। এই দর্শকবৃন্দ যারা এখানে, দর্শকদের মধ্যে একটা বিশাল সংখ্যক মহিলারাও রয়েছেন। নৌকাদৌড় প্রতিযোগিতা গ্রামাঞ্চলে, বিশেষ করে নিলামবাজার পূর্বাঞ্চলে এটা প্রত্যেক বছর হয়ে থাকে। কিন্তু এইবার যে মানে আজকের যে বুরুঙ্গা বিলে যে নৌকাদৌড় প্রতিযোগিতা হচ্ছে, সেটা একটা দেখার মতো মানে নৌকাদৌড় প্রতিযোগিতা হচ্ছে, সেটার আলাদা একটা আকর্ষণ রয়েছে এবং এখানে উপস্থিত হয়ে শত শত গাড়ি, হাজার হাজার মানে দর্শক এখানে উপস্থিত হয়েছেন এবং বহুত দূর দূরান্ত থেকে, শিলচর সহ বরাকের বিভিন্ন প্রান্ত থেকে এখানে নৌকাদৌড় প্রেমী মানুষরা এখানে উপস্থিত হয়েছে। সবাই গাড়ি করে ভাড়া করে এখানে এসে শ শ কিলোমিটার বা অনেক দূর থেকে এখানে এসে উপস্থিত হয়েছেন দর্শনার্থীরা। তারা এখানে উপস্থিত হয়ে নৌকাদৌড় প্রতিযোগিতা অংশগ্রহণ করছেন। আমি আজকের যারা এই মানুষকে আনন্দ দেওয়ার জন্য যে আয়োজন করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই কালীগঞ্জ জেলা পরিষদ সদস্যের পক্ষ থেকে। এবং এই এলাকায় যারা মানে বাইরের থেকে এসেছে, আমি লোকাল প্রত্যেককে অনুরোধ করেছি যে তাদেরকে সম্মান এবং উপযুক্ত ব্যবস্থা দেওয়ার জন্য অনুরোধ করছি সবাইকে, এবং ভবিষ্যতে যাতে এই সম্মান অক্ষুণ্ণ থাকে তার জন্য সবাইকে একটা স্বেচ্ছাসেবক হিসাবে বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য আমি অনুরোধ করেছি।